বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শুয়ের ভিডিও একটা দেখলাম একটু আগে, আর দেখার পরে দেখলাম যে ভিডিওটা করতে হবে। আজকে আমার আমি ছুটি নিয়েছি ষষ্ঠীর জন্য দুদিন। এই পর্দা এদিকে ফিরে কেন করছি, লোকেশনটা চেঞ্জ হয়েছে, ওদিকে একটা জানলা আছে, বাইরে গাছপালা দেখা যাবে। পর্দা কাঁচা হচ্ছে, কিছু কাঁচা হয়েছে, টানানো হয়নি, যেহেতু কালকে জামাই ষষ্ঠী সব চলে আসবে, তাই আমি একটু স্থান পরিবর্তন, একই ঘর শুধু লোকেশনটা চেঞ্জ হয়েছে, এই দেওয়ালটাকে আমি পেছনে নিয়েছি। লাইটটা চোখে পড়ছে, দেখি দাঁড়াও লাইটটা অফ করে কি হয় সেটা দেখি। মুখের ওপরে যে লাইটটা পড়ছিল সেটা বন্ধ করে দিলাম, পেছনের লাইটটা দিয়ে। জানি না কেমন হচ্ছে, আমার ঠিক পছন্দ হচ্ছে না এইভাবে লোকেশনটা চেঞ্জ করাতে, না কেমন যেন হচ্ছে। আর একবার একটু দেখে নি, চেঞ্জ করে দেখি। হ্যাঁ, এবার কিছুটা হলেও একটুখানি স্বস্তির নিঃশ্বাস ফেলা হয়েছে, কেন সামনে আর পেছনে যদি লাইট থাকে না, সবসময় লাইট দু সাইডে থাকলে ভালো হয়, মুখের উপরে লাইটটা এসে ফোকাসটা পড়ে, আমার ঠিক ভালো লাগে না। যাই হোক, আজকে এতদিনের সংসার ছেড়ে সুতপা চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কেউ বিশ্বাস করছে না, বিশ্বাস না করারই কথা, কারণ যে স্বামীকে সবার উপরে বসিয়েছিল সেই মেয়েটা যদি বলে আমার স্বাম আমার স্বামীর খোঁচা মারা কথা, নোংরা কথা বলে আমাকে ইঙ্গিত করা, সেটার জন্য আমি সংসার ছেড়ে যেতে বাধ্য হচ্ছি। কারণ খাওয়া পড়ার একটা ব্যাপার ছিল আগে, বারোটা বছর কেন সহ্য করেছে সে? বারোটা বছর সহ্য করেছে, তার খাওয়া পড়ার অসুবিধা ছিল, কারণ তার বাবার যা ইনকাম ছিল তারপরে সে একটা এক্সট্রা বোঝা হয়ে বাবা মার উপর দাঁড়াবে সেটা সে চায়নি। আজকে সে নিজের পায়ে দাঁড়িয়েছে, এখন তার ভাত কাপড়ের অভাব নেই, সে নিজেরটা নিজে করে খেতে পারবে। শুধু একটু আশ্রয়, মানে ব্যাক সাইড থেকে আশ্রয় দেওয়া, মানে একটা মেয়ে অসহায় যাতে না হয়, তার পেছনে যেন কেউ কারোর হাত থাকে যে সে অন্তত বিপদে পড়লে দৌড়ে যাবে, সেটা তার বাবা মা নিশ্চয়ই তাকে সেই আশ্বাসটা দিয়েছে, তাই সে ঘর ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে। নাটক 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 অনেক শুনেছি, আমিও বিশ্বাস করতে পারিনি যে সত্যি সত্যি ঘর ছেড়ে যাবে, কিন্তু আজকে ওর ভিডিওটা দেখে কোথাও যেন আমার একটা বিশ্বাসের জায়গা এলো, কারণ ওর বাবা অন্তত এই ব্যাপারে মিথ্যে কথা বলবে না। খুব কাছ থেকে দেখেছি ওকে, আমি খুব কাছ থেকে ওকে দেখেছি, যে কটা যে কটা ঘন্টায় দেখি না কেন, একটা সময় খুব টাচিংয়ে থাকতাম আমরা, টাচিংয়ে থাকতাম। তখন কোনোদিন মনে হয়নি যে আমরা কেউ কারোর শত্রু কোনোদিন হব। যে কোনো কারণবশত কন্টেন্টের জন্য আমরা শত্রু হয়ে গেছিলাম, চরমতম শত্রু। অনেকে আমাকে মনে করিয়ে দেয়, ও আমার মেয়েদের নিয়ে নোংরা নোংরা কথা বলেছে, আমাকে নিয়ে নোংরা কথা বলেছে। হ্যাঁ বলেছে, তখন ওই ধরনের ভিডিও করতো, আমিও বলেছি ওকে, কিন্তু ওর মতো অত নিচে নেমে বলিনি। ওর চরিত্র নিয়ে কোনোদিন কথা বলিনি, সবসময় বলেছি যে আর যাই হোক ওর চরিত্র খারাপ নয়।
তারপরে এই যে বিশ লাখ টাকা তোলার যে গল্পটা এলো, ক্রাউড ফান্ডিং যে ও অ্যারেঞ্জ করেছে, সেটার ব্যাপারে আমিও বিপক্ষে ছিলাম। আমিও বলেছি দেখ মানুষের কাছে হাত পাতবি সারা জীবন কথা শুনতে হবে। তখন ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক ভালো ছিল না। ভিডিওর মাধ্যমেই বলেছি যে শ্বশুরবাড়ির গয়না তাই কি, ওটা তোর প্রপার্টি, ওটা বিক্রি করে তুই তোর চিকিৎসা কর, তুই তোর চিকিৎসা কর, কেস লড়া না, চিকিৎসা না, কেস লড়া। কেস লড়তে তুই প্রথমে ভয় পেয়েছিলি, যেটুকু সোনা দানা ছিল ওটা বিক্রি করলে তুই কেসের খরচটা তুলে দিতে পারতিস, তারপরে তোর হার্ডওয়ার্ক ইউটিউবে, কিন্তু সেটা করিসনি। সহজ পদ্ধতি অবলম্বন করেছিলি, কিউআর কোড দিয়ে মানুষের কাছ থেকে টাকা নিয়েছিলি। তখন আমরা বলেছিলাম যে একজনকে ছিঁড়ে কেটে খেয়ে তুই টাকা ইনকাম করেছিস, তোকে হেল্প করেছে তোর ভিউয়ার্সরা, তখন ভিউ দিয়ে আবার তাদের কাছ থেকে টাকা নিয়ে কেস লড়ছিস, ভালো পদ্ধতি। তখন সমর্থন করিনি তোর ওই ক্রাউড ফান্ডিংয়ে, আমরা কেউ সমর্থন করিনি। তখন তোকে যারা সাপোর্ট করেছিল তারাই এখন তোর এই কুড়ি লাখ টাকা কুড়ি লাখ টাকা করে মাথার পোকা নাড়ি দিচ্ছে। আর রুনা একটা কথা আমাকে বললো যে এপি ব্লগের সঙ্গে ক্রাউড ফান্ডিংয়ে আমি ছিলাম। রুনা, এটা তোমার ভুল, কারণ আমি এ প্রিয়ার ছেলেকে নিয়ে একটা ভিডিও করেছিলাম যে একে সবাই সাহায্য করো, এবং এই ভিডিওটা সবার আগে সুতপা করেছিল, সবাই করেছিলাম আমরা, একমাত্র মনে হয় সীমা করেনি না কে করেনি, বাদ বাকি আমরা সবাই প্রিয়ার পক্ষ হয়ে তার ছেলেকে সাহায্য করার জন্য বলেছিলাম, নিজেরাও সাহায্য করেছিলাম। আর ওই বাংলাদেশি না, বাংলাদেশি কোনো টাকা পয়সা কোনোভাবে আমার মাধ্যমে প্রিয়া পায়নি। প্রিয়া যা পেয়েছে ডিরেক্ট পেয়েছে, যা পেয়েছে ডিরেক্ট পেয়েছে, অন্য কারোর অ্যাকাউন্টে টাকা ও তোলেনি। আমার ভিউয়ার্সরা যারা অন্য দেশের ভিউয়ার্স, তারা কি করে টাকা দেবে সেটা জিজ্ঞেস করেছিল। তখন প্রিয়া একটা ভিডিও নামিয়েছিল যে এইভাবে তোমরা বাংলাদেশে যারা আছো, তোমরা জানো সরাসরি বাংলাদেশ থেকে কোনো টাকা পয়সা আমাদের ইন্ডিয়ায় লেনদেন হয় না, অন্য মাধ্যমে আসে, সে মাধ্যমটা কি আমি জানিও না। তখন ওরা বলেছিল, দুটো অ্যাকাউন্ট দিয়েছিল, এই অ্যাকাউন্টে টাকা পাঠালে বাংলাদেশের লোক সরাসরি প্রিয়ার কাছে টাকা পাঠাতে পারবে। সেটা কার অ্যাকাউন্ট ছিল কি ছিল সেটা প্রিয়া জানে। এইটা হচ্ছে ব্যাপার। তুমি তখন ছিলে না হয়তো, তুমি হয়তো কারো কাছ থেকে শুনে কথা বলেছো, তুমি কারো কাছ থেকে শুনে কথা বলেছো। আর রামকৃষ্ণ মিশনের কথাটা বলে যাই, একটু ভাঙিয়ে বলে যায়, কথা উঠছে তো অনেকে যারা এখনকার তারা জানে না। প্রিয়া এক সময় সিদ্ধান্ত নিয়েছিল, যা টাকা তুলেছিল, এত controversy হচ্ছিল, এই সুতপাই প্রত্যেক দিন দুটো করে একটা করে ভিডিও করে বলছিল টাকার হিসাব দাও, সব ভিউয়ার্সরা গিয়ে ওকে ছিঁড়ে খাচ্ছিল। তখন বলেছিল আন্টি তুমি একটা ভিডিও করে বলো এই টাকা আমার কাছে চোদ্দ লাখ টাকা আছে, এই টাকাটা আমি কোনো সংস্থাকে দেবো, ভিউয়ারদের কাছে যদি কোনো সংস্থা জানাশোনা থাকে তারা যেন, কিংবা কোনো অনাথ আশ্রমে দেবো, তারা যেন আমার সঙ্গে যোগাযোগ করে। সেই হিসাবে আমি একটা ভিডিও করেছিলাম যে তোমাদের যদি কারোর কোনো সংস্থা কিংবা কোনো অনাথ আশ্রম এরকম থাকে, তোমরা প্রিয়ার সঙ্গে যোগাযোগ করে তাদের প্রিয়া সাহায্য করে। এছাড়াও প্রিয়া অনেক থ্যালাসেমিয়া ক্যান্সার পেশেন্টকে প্রিয়া হেল্প করেছে, তার প্রমাণও প্রিয়ার কাছে আছে। তখন প্রিয়া আমাকে, আমি বলেছিলাম আমাদের এখানে একটা রামকৃষ্ণ মিশন আছে যেখানে অনাথ বাচ্চাদের পড়াশুনো করানো হয়। তখন প্রিয়া বলেছিল ঠিক আছে আন্টি, তাহলে তুমি যোগাযোগ করো, সেখানে আমি কিছু টাকা পয়সা টাকা পয়সা বেশি দেবো না, আমি জিনিসপত্র দেবো। আমি সেই মিশনের অধিকর্তার সঙ্গে ফোনে কথা বলে উনি বলেছিলেন ঠিক আছে, আমাদের এখানে যারা বাচ্চারা আছে তাদের খাবারটা বাদ দিয়ে আপনারা অন্য কিছু দিতে পারেন, কারণ বাইরের খাবার আমরা এলাও করি না। হ্যাঁ, ড্রাই ফ্রুট দেওয়া যায়, শুকনো খাবার, চাল ডাল কিনে দিলে ওরা রান্না করে দেয়। সেই সেই মোতাবেক প্রিয়াদের সঙ্গে ওনার নাম্বার দিয়ে প্রিয়া প্রিয়ারা ওদের সঙ্গে কথা বলে, আমি শুধু লোকেশন জানার জন্য, দেখানোর জন্যে ওর সঙ্গে গেছিলাম, যেহেতু আমার পরিচিত তাই আমার সোর্সেই ওখানে গেছিলো। এবং সেখানে গিয়ে খাতা, পেন্সিল, কলম এগুলো দিয়েছিল, একটা করে ড্রাই ফ্রুটের প্যাকেট দিয়েছিল। আর কত টাকা দিয়েছিল আমি জানি না, সেটা আমাকে দেখানো হয়নি। যখন টাকাটা দিচ্ছিল আমি দূর থেকে ভিডিও করছিলাম, ওই বান্ডিলে কত টাকা ছিল আমি জানি না, আর কত টাকা রসিদ প্রিয়া নিয়েছে সেটাও আমি জানি না, সেটাও আমাকে জানানো হয়নি, আর আমি কৌতূহলবশত জিজ্ঞেসও করিনি। এই হচ্ছে আমার ক্রাউড ফান্ডিংয়ের গল্প। কেউ যদি কোনোদিন প্রমাণ করতে পারে আমার অ্যাকাউন্ট হয়ে কোনো টাকা প্রিয়ার কাছে গেছে, কিংবা কোনো ভিউয়ার্স আমাকে পঞ্চাশটা টাকা দিয়ে বলেছে এটা প্রিয়াকে দিয়ে দাও, সেটা প্রমাণ দেখালে আমি মাথা পেতে নেব। তাই জন্য বলি রুনা, হাওয়ায় গা ভাসিয়ে কোনো কথা শুনে তার ভেতরকার খবর না জেনে কথা বলো না। যারা বলছে তারা প্রমাণ দেবে, তারা তো অনেক কিছুই বলছে, দেখা যাক প্রমাণ কত দূরকে দিতে পারে। আমি একটা মানুষকে অনেক কিছু বলে দিতে পারি, আমি বলতে পারি অসতী, চোর, ছ্যাচোর, ডাকাত, গুন্ডা, এরকম বলতে পারি, কিন্তু তার আমি চামড়ার মুখ দিয়ে বললাম, বললে তো হবে না, তার জন্য প্রমাণটা রেডি রাখতে হবে। আমিও বসে আছি যে আমার বিরুদ্ধে কি কি প্রমাণ জোগাড় হয় দেখা যাক। যাই হোক, রুনাকে বললাম, আর কাউকে এটা বলিনি। রুনা যেহেতু কালকে ভিডিওর মধ্যে বলেছে ক্রাউড ফান্ডিং, এপির ক্রাউড ফান্ডিংয়ে আমার নামও আছে, হ্যাঁ, সেই জন্য রুনাকে ক্লিয়ার করার জন্য এটা আমি বললাম, আর কাউকে ক্লিয়ার করার আমার কোনো যায় আসে না। এবার হচ্ছে সুতপা আজকে ঠোস সবুজ হিসাবে ওর বাবাকে ভিডিওর মাধ্যমে এসে কিছু কথা বলিয়েছে। আমিও আমরা কয়েকজনও জানি যে ওর শ্বশুর বাড়িতে মাঝে মাঝে ওর বাবা মা আসতো সালিশি করতে, সালিশি করতে আসতো। ভিডিওতেও দু একবার ও বলেছে যে অশান্তি, বাবা মা এসছে। ওর বাবা অনেক সময় ওর বাবা মার সঙ্গে শ্বশুর শাশুড়িকে আমরা এক জায়গায় বসে খেতে দেখিনি, আলাপচারিতা করতে দেখিনি, কারণ যাকে দেখতে নারী তার চলন বাঁকা। ওকে ওর শ্বশুর শাশুড়ি খুব একটা পছন্দ করতো না, সেটা ওর কথাবার্তা আচার ব্যবহারেই বোঝা গেছে। ও যতটুকু দেখিয়েছে সেটুকু শুধু মানুষের মুখ বন্ধ করার জন্য দেখিয়েছে।
ওর সঙ্গে ওর শ্বশুর শাশুড়ির খুব একটা ভালো সম্পর্ক ছিল না, গা বাঁচানো সম্পর্ক, ঝগড়াও নেই, অশান্তিও নেই, আবার ভাব ভালোবাসাও নেই। তার মানে এই যে কোমর বেঁধে ঝগড়া করা করি এগুলো হয়েছে হয়তো আগে, আমাদের জ্ঞাতার্থে হয়নি, তারপরেই তো ওর সঙ্গে আমার যোগাযোগ ছিন্ন হয়ে গেছে। এখনো পর্যন্ত ওর বাড়িতে কি হচ্ছে না হচ্ছে আমি জানি না। তবে অনেকে তোমরা যখন বলেছো না যে তুহিন কথা বলতে পারে না, এটা ভুল কথা। মানুষকে ওপর থেকে দেখে চেনা যায় না, তার সঙ্গে যারা ঘর করে, যারা খুব কাছাকাছি থাকে, তারা জানে যে সে কি বলতে পারে আর কি না বলতে পারে। ও যেটা ভুলে গেলাম, ট্রিটমেন্টের কথা। এতদিন পরে কেন, চার বছর পরে কেন এই ট্রিটমেন্টের সমস্ত কিছু সামনে এলো? নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে, আমিও মনে করি কোনো কারণ আছে। কারণ ওই ট্রিটমেন্টের ফলে ওর দুটো ফেলোপাইন টিউব পরিষ্কার হয়ে গেছে, তার রাস্তা ক্লিয়ার হয়ে গেছে। তাহলে বাচ্চা হলো না কেন? অনেকেই প্রশ্ন করছে তাহলে কি তুহিনের দোষ? না, তুহিনের দোষ না। তুহিনকে পরীক্ষা করে সুতপা নিজে বলেছে ওর কোনো দোষ নেই, যা দোষ ছিল ওর। ফ্যালোপাইন টিউব যদি ক্লিয়ার হয় তাতেই যে বাচ্চা হবে তা না। ফ্যালোপাইন টিউব দিয়ে কি হয়, সেখান দিয়ে শুক্রাণুটা যায়, গিয়ে ওভারিতে গিয়ে জাইগোট উৎপন্ন করে। এবার যেখানে বাচ্চা উৎপন্ন হবে সেই জায়গাটা যদি ঠিকমতো না হয়, সেখানেও যদি কোনো ওর সেখানেও সিস্ট ছিল, সেটা আগেই অপারেশন হয়েছে, সেটা হয়তো বাচ্চা ধারণের পক্ষে উপযুক্ত হয়নি কিংবা নেই, সেই জন্য হয়নি, সেই জন্য হয়নি। আজকে বাচ্চা না হওয়ার কারণে যদি ওকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হতো তাহলে অনেক আগেই বেরিয়ে যেত, তাহলে অনেক আগেই বেরিয়ে যেত। তবে একটা কথা, একটা কথা আমার এখন বলার আছে। যখন সুতপা এর আগে নোংরা থেকে নোংরাতর ভাষায় ভিডিও করতো, এই এখন যেমন সবাই ওকে নিয়ে ভিডিও করছে ফটো লাগিয়ে লাগিয়ে, আগে ওকে নিয়ে ভিডিও করতে হলে পাঁচবার ভাবতে হতো যে কি শুনতে হবে। আমরা যারা শুনেছি, আমরা যারা ওকে নিয়ে ভিডিও করেছি জানি যে কি কি ফেরত আসবে। এখন অনেকেই জানে যে সুতপার কাছ থেকে তেমন কিছু কড়া ডোজ ফেরত আসবে না, কারণ ও নিজেকে শুধরে নিয়েছে। এই ক্ষেত্রে একটা কথা বলি, যখন ওই ধরনের ভিডিও করতো তখন কিন্তু ওর বাবা মা ওকে কোনো রকম বারণ করেনি। বাবা মা বারণ করলেও বাবার কথা খুব শোনে। ও পৃথিবীতে একজনেরই কথা সব থেকে মানে একদম শিরোধার্য করে, সে হচ্ছে ওর বাবা। ও নিজেই বলেছে, আমাদের কাছেও গল্প করতে গিয়ে বলেছে, ওর বাবা যদি তখন বলতো তুই এই ধরনের ভিডিও করিস না, আজকে হয়তো এতগুলো খারাপ দিন ওর দেখতে হতো না, এতগুলো খারাপ দিন দেখতে হতো না। সীমার বাইরে অধৈর্য অসহ্য ধরনের ভাষা দিয়েও ভিডিও করেছে, এটা তো অস্বীকার করার জায়গা নেই। আজকে সে ধোয়া তুলসী পাতা, আজকেও তখন যখন ওর বাবাকে এনে ভিডিওতে বলালো, অনেকেই বলবে বাবা মিথ্যা কথা বলেছে, বলবে, এটা বলতে বাধ্য, কারণ সেই জায়গা ও তৈরি করে রেখেছে। বলবে যখন তুমি নোংরা থেকে নোংরাতর ভিডিও করেছো তখন তোমার বাবা এসে তো বলেনি যে আমার মেয়েগুলো ভুল করছে, আমার মেয়েগুলো ঠিক করছে না, তুই এগুলো বন্ধ কর, অন্যরকমভাবে করা। সত্যি কথা বলা যে কেস কামারির ভয়তে আমরা সবাই চেঞ্জ হয়েছি নিজেদের, ও বেশি চেঞ্জ হয়েছে।
তাই আজকে ওর বাবার বলা কথাগুলোকে মানুষ কিভাবে নেবে আমি জানি না, তবে আমি যতটুকু বুঝেছি ও বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, এই ঘটনা সত্যি, এই ঘটনা সত্যি। ও বেরিয়ে যাবে, ওকে কেউ আটকাতে পারবে না, কারণ ওর এখন খাওয়া পড়ার অভাব নেই। অন্তত ভিডিও করলে ও জানে দুটো ডাল ভাতের মানে জোগাড় হবে। আজকে আমাদের ভারতবর্ষে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বধূ নির্যাতন, শ্বশুর বাড়িতে নির্যাতনের জন্য বউ মারা গেছে, এরকম অনেক ঘটনা পেপারে দেখেছি আমরা। পণের জন্য বধূকে হত্যা করা, বধূ নিজেকে আত্মাহুতি দিয়েছে, এরকম অনেক ঘটনা দেখেছি। তার একটাই কারণ, মেয়েরা স্বাবলম্বী নয়। একটু বড় হতে পড়াশোনা করতে করতে বাবা মা বিয়ে দেয়, কারণ বাবা মার আগেকার সময় বাবা মার একটাই উদ্দেশ্য থাকতো যে একটা ভালো ছেলের কাছে যদি আমার মেয়েকে পাত্রস্থ করতে পারি তাহলে আমার মেয়েটা অন্তত খেয়ে পরে বাঁচবে। কিন্তু বাবা মারা ভাবে না শুধু খাওয়া পড়ার জন্য একটা মেয়ে জন্ম নেয়নি, তার অনেক চাহিদা আছে, তার সম্মান দরকার। কিন্তু একবার ভেবে দেখো তো, যারা আমাদের দশক থেকে আরো আগে কিংবা আমাদের দশকে যাদের বিয়ে হয়েছে শ্বশুর বাড়িতে কতটুকু সম্মান নিয়ে আমরা এসেছি। হ্যাঁ, আমি হয়তো সম্মান পেয়েছি, কারণ আমার শ্বশুর বাড়িতে আমাদের তিন বউয়ের মধ্যে চার বউয়ের মধ্যে আমি গ্রাজুয়েট ছিলাম আর আমার বাবা টিচার ছিলেন। আমার শ্বশুর বাড়িতে একটা সম্মান ছিল, কিন্তু আমার স্বামী মরে যাওয়ার পর থেকে সম্মান হয়তো ছিল, কিন্তু সেইভাবে যাই হোক সেটা ছেড়ে দাও, সেটা আলাদা ব্যাপার। কারণ আমি সক্ষম, আমি যতটা ইনকাম করেছি আমি নিজের মতো করে নিজে বাঁচতে পারি। তাহলে এই যে সুতপা কেন বারো বছর এতদিন অ্যাডজাস্ট করে সংসার করেছে, তার একটাই কারণ, সে কিছু ইনকাম করতো না। এখনো যদি এখনো যদি ও ওয়াইটিতে না থাকতো, ইনকাম না করতো, বাড়ি ছেড়ে যাওয়ার কথা স্বপ্নেও ভাবতো না। কারণ ওকে একটা সময় ওকে দেওয়া হয়েছিল অপশন যে সংসার না ইউটিউব। ও তখন বলেছিল আমি ইউটিউবটাই করব। কিন্তু মাঝে একবার বলেছিল যে এখন যদি আমাকে অপশন দেয় সংসার না ইউটিউব, আমি ইউটিউব ছেড়ে দিয়ে সংসার করব। সব থেকে বড় কথা কি জানো তো, সম্মানটা হচ্ছে অনেক বড়। লোকের বাড়ি কাজ করে খেলেও সম্মান হয়, যদি না চুরি করে খাওয়ার সম্মান থাকে না। চুরি করে খাওয়ার সম্মানের থেকে লোকের বাড়িতে কাজ করে খাওয়ার সম্মানটা বড়। আজকে আমরা দেখেছি লোকের বাড়িতে কাজ করে তাদের ছেলেও যখন এসডিও হয় তখন সে তার বাল্যজীবন কোনো স্কুলে গিয়ে যদি বক্তৃতা দেয় কোনো বাচ্চাদের কোনো প্রজাতন্ত্র দিবস কিংবা যে কোনো স্বাধীনতা দিবসে গিয়ে যদি কোনো অনুষ্ঠানে গিয়ে যদি সে নিজের স্বীকারোক্তি কিংবা তার জীবনের কিছু অংশ বলে, সে বলে আমার বাবা কৃষক ছিল। কেউ বলে হয়তো আমার মা লোকের বাড়ি কাজ করতো, কেউ বলে আমার বাবা কাঁচামালের ব্যবসা করতো, কেউ বলে আমার বাবা শিক্ষক ছিল। এরকম করে যখন স্মৃতিচারণা করে তখন কিন্তু অহংকার গর্বের সঙ্গে বলে যে আমার বাবা মা এই কাজ করতো। কিন্তু কোনো পকেট মারের ছেলে যদি ভালো কাজ করে সে কিন্তু কোনোদিন বলবে না যে আমার বাবা পকেট মারি করে আমাকে পড়াশোনা করিয়েছে। যাই হোক, আমাদের এখানে আছে, এলাকায় আছে একজন পকেট মার, পকেট মারি করতো, করে সে এখন বড় ভালো একটা পজিশনে আছে। আমরা তো জানি সে কি করতো, নতুন জেনারেশন জানতো না। সে গাড়ি বাড়ি করে বাবা বিশাল এলাকা করে নিয়েছে, এখন সে বড় একজন, কোন ধর্মের বলবো না, যাই হোক এরকমও থাকে। তাই সেই জন্য আমার মনে হচ্ছে যে সুতপা বাড়ি ছাড়বেই, সুতপা বাড়ি ছাড়বেই। তবে এখানে তুহিনের ভূমিকা আছে। তুহিন যদি যে জায়গায় ভুল করেছে, যে জায়গায় ভুল করেছে সেই জায়গাটা যদি ঠিক করে নিতে পারে, হয়তো নাও ছাড়তে পারে। যে কথাটা সুতপা বলেছে এই কথাটা নেহাত মিথ্যে কথা নয়, কারণ ও চোখ চোখ দেখে আমি অন্তত বুঝতে পারি যে ও কোনটা সত্যি বলছে কোনটা মিথ্যে বলছে। ও চোখের ভাষা বলে দিয়েছে। ও ও যে ছয় হস্যি নয়াকাল যে কথাটা বলেছে, কথাটা মিথ্যে নয়, কথাটা তুহিন বলেছে এবং অতিরিক্ত খোঁচা মেরেই হয়তো বলেছে। আমি জানি ওর চরিত্র খারাপ নয়, আর সেই চরিত্র নিয়ে যদি কোনো একটা টোন্ট কেটে খোঁচা মেরে কথা বলা হয়, আত্মসম্মানে লাগবেই, আর যেখানে সে নিজে ইনকাম করছে। তবে একটা কথা সুতপা, তুই যতই বলিস যে আমার ছিয়ানব্বই হাজার টাকা উঠেছে, এই কথা লোকে বিশ্বাস করবে না, বিশ্বাস করবে না। কারণ যে কাজগুলো তুই করেছিস সেটা তোর যে ইনকাম হয়, একসময় যে ভিউ হতো তা হলেও সে কাজটাকে ওভারটেক করে গেছে, ওভারটেক করে গেছে। কারণ তুই রান্নাঘর আর তোর বাথরুম পায়খানা যা খরচ করেছিস ভালো, আমরা নিজে হাতে বাড়ি করেছি। আমার এই ওয়াইটিতে মনিটাইজেশনের আগেই আমার ওই বাড়ি কমপ্লিট, আমার বাড়ি কমপ্লিট হয়েছে। কারণ আমি জানি এই বাড়িটা অর্ধেকের বেশি আমার হাজবেন্ড করে গেছিল, অর্ধেকের বেশি শুধু ছাদ আর প্লাস্টার, মেঝে টেঝে ওই ঘরের, এই ঘরটা নতুন হয়েছে, বাদ বাকি সব কিছু করা ছিল, সিঁড়িটা তুলতে হয়েছে। তাই আমার সারা জীবনের সমস্ত ইনকাম মানে জমানো টাকা এর মধ্যে দিয়ে দিয়েছি। খুব শখ ছিল আমার বরের ছাদ হবে, বরের শখটা পূরণ করতে গিয়ে আমি একদম ফেটে চৌচির। যাই হোক, সেই জায়গায় তুই যে খরচ করেছিস, মানুষের মনে এটা সন্দেহ আসতেই পারে যে তোর ছিয়ানব্বই হাজার টাকা ওঠেনি, তার বেশি উঠেছে, বেশি উঠেছে। কারণ তুই চিকিৎসা করতে তোর আগের ইনকাম সব ফাঁকা হয়ে গেছিল। তুই বলেছিলি যে সেই ইনকাম আমার হাতে কিচ্ছু নেই। এই যে দার্জিলিংয়ে তোরা ঘুরতে গেলি, ঘোরাটা তোদের চিপ রেটেই হয়েছে, কারণ তোরা কোনো স্পেশাল গাড়ি করে যাসনি, ট্রেনে রিজার্ভেশন করে যাসনি, বাসে করে গেছিস, ওখান থেকে শেয়ার গাড়ি করে গেছিস। গেলেও হোটেলে থাকা খাওয়া, এই যে পোশাক আশাক কেনা, ওখানে গিয়ে গিফট কেনা কম খরচ হয়নি। সমস্তটাই তো স্বামী করেছে, তুই কিছু করিসনি। লোকে বিশ্বাস করবে না বল? মেয়েরা, বিশেষ করে মেয়েরা ইনকাম করলে ইনকাম করলে তারা কোথাও বেড়াতে গেলে তারা যে একেবারে কিছু খরচ করবে না এটা বিশ্বাস করা যায় না। তবে তুই পারিস, তোকে দিয়ে বিশ্বাস করতে হয়, কারণ আমি জানি তুই খুব কঞ্জুস, খুব কঞ্জুস। আমি তোকে বলতাম না আগে ভিডিওয়ে যে দশ টাকা দামের পন্ডস ব্যবহার করিস, সব তোর দশ টাকার ছিল। এখন হয়তো বড় বড় করিস, নিজে ইনকাম কিনছি করছিস, করতেই পারিস, কঞ্জুস তুই, কিন্তু তোর হাত থেকে পয়সা বেরোনো তো সহজ নয়। যাই হোক, আজকে তোর ভিডিওটা দেখে আমার কোথাও মনে আমার নিজের ফিলিং হচ্ছিল, কারণ আমিও তো একটা মেয়ের মা, আমিও একটা মেয়ের মা। আজকে যে সংসার জন্য সব কিছু করে, সেই সংসার থেকে যদি নোংরা কথা শুনতে হয়, সেখানে যদি সম্মান না থাকে, শুধু দুটো খাওয়া পড়ার জন্য সেখানে পড়ে থাকা যায় না। তবে বড্ড দেরি হয়ে গেছে, বড্ড দেরি হয়ে গেছে। এখন তুই বেরোবি, কদিন থাকবি একা? তোর বর সুরসুর করে তোর কাছে যাবে, যাবে রে, কাছে থেকে বুঝতে পারছে না। আজকে যখন তুই আলাদা থাকবি, তোর বর তখন বুঝবে, এই যে মুখের গোড়ায় সব কিছু করে দিচ্ছিস, এগুলো তার মনে পড়বে। আর এই মনে পড়া থেকেই তার শুরু হবে ডিপ্রেশন। তখন যেতে বাধ্য, তোর পায়ে ধরে হলেও তোকে আনবে। আর তখন কি করবি সে তো আমরা ভালো মতোই জানি। আর তখন উঠবে আবার কথা, নাটক, দুদিনের জন্য বাড়ির বাইরে গেছিল, থাকতে পারলি না, আমরাই বলবো তখন থাকতে পারলি না, সেই তো আবার গেলি, তবে লাফাতে লাফা, সেই তো আবার এলি, তার লাফাতে লাফাতে গেলি কেন? শ্বশুরবাড়ির লোকও বলবে, আমরাও বলবো, আমরাও বলবো। বাচ্চা কাচ্চা থাকলে না সংসার ছাড়া বড় কষ্ট। আজকে বাচ্চা নেই বলে এই সিদ্ধান্তটা তুই নিতে পারলি, কারণ তুই যে বাচ্চাটা জন্ম দিতিস সেই বাচ্চাটার পরে ওর বাবারও অধিকার থাকতো। বাচ্চার জন্যে মিলেমিশে হয়তো সংসার করে যেতিস, অনেকেই করে সেটা, বাচ্চা না থাকলে বেরিয়ে যাওয়াটা সহজ। তা বলবো আর একবার ভেবে দেখিস, সংসারে থেকে সব কিছু মিটমাট করে সব কিছু করা যায় কিনা একবার ভেবে দেখিস। কারণ সংসার ছাড়া মেয়েদের অনেক কথা শুনতে হয়, অনেক কিছু সহ্য করতে হয়, অনেক কিছু তোর বাবা মারও শুনতে হবে। এই ওয়াইটি থেকেই আমরা বলবো, এই আমি হয়তো দুদিন পরে বলবো জানি জানি তোর বাবা মা কেমন, কারণ আমরা নিজে যেটা করি আবার সেটা লোককে বলতে ভালোবাসি। আমি আমাকে দিয়ে বললাম, যে কাজটা আমি করেছি সেই কাজটা তুই যখন করবি তোকেও বলবো আমি, স্বাভাবিক এটা। যেমন তুই এপি ব্লকের প্রিয়াকে বলেছিলি হিসেব দাও, টাকা তুলেছ হিসেব দাও, তুই কিন্তু কাউকে হিসেব দিসনি, কিন্তু তুই হিসেব চেয়েছিস প্রিয়ার কাছে প্রতিদিন প্রতিদিন। প্রিয়ার কিছু ব্যাপার আমারও ভালো লাগেনি, কারণ ও মানুষকে কথা দিয়েছিল যে ওর ছেলের ট্রিটমেন্ট অন্য প্রসেসে করিয়েছে, সেটা ওর নিজের টাকায়, আর যে টাকা তুলেছে ও কোনো সংস্থায় দান করবে, কিন্তু কথা রাখেনি, ও কথা রাখেনি। আমাকে দিয়ে ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিও মোতাবেক ও টাকা দান করেনি, ও টাকাটা ওর ছেলের নামে রেখে দিয়েছে, তার ছেলের ভবিষ্যৎ হিসাবে, ছেলের ভবিষ্যৎ হিসাবে। ও মানুষকে ঠকিয়েছে, অবশ্যই এই কথা বলবো, ও মানুষকে ঠকিয়েছে। কারণ ও যে ট্রিটমেন্টের জন্য টাকা তুলেছিল সেই ট্রিটমেন্ট করতে এত টাকা লাগে না, আর এই টাকা সেই ওর ফান্ডে যেত না, ওর অ্যাকাউন্টে যেত না টাকা, সেই ট্রিটমেন্টের অ্যাকাউন্টে সরাসরি চলে যেত। ট্রিটমেন্টের অ্যাকাউন্টে সেই ডাক্তারের, সেই যে হসপিটালের অ্যাকাউন্টে সরাসরি অনুদানগুলো দেয়, এটা সরকারিভাবে। কিন্তু ও সরকারিভাবে সেই ট্রিটমেন্ট করাতে চায়নি, ও প্রাইভেটে করাতে চেয়েছিল, কারণ ওর টাকাটা ওর এক নিজস্ব অ্যাকাউন্টে ঢোকানোর জন্য, নিজস্ব অ্যাকাউন্টে ঢোকানোর জন্য। বুঝতে পারিনি যে এতটা গণ্ডগোল করবে। সাপোর্ট করেছিলাম, সেই সাপোর্ট করার জন্য এখন আমাকে অনেকে বলে যে ক্রাউড ফান্ডিংয়ের সঙ্গে যুক্ত, কিন্তু ও তখন সাপোর্ট সবাই করেছিল, আমি একা না। দেবশ্রী, সুতপা, সবাই, রিম্পা, দীপ্তি, প্রিয়ার পাশে ঢাল হয়ে সুতপাকে বলেছিলাম আমরা। সুতপা ওই ফান্ডিংয়ের জন্য প্রথম ভিডিওটা করেছিল। যাই হোক, সেটা এখন অন্য কথা। যে যার কর্মের ফল তাকে ভোগ করতে হবে। আমি যদি সত্যি কোনো অন্যায় করে থাকি আমাকে ফল ভোগ করতে হবে। আজকে সুতপা অনেক অনেক লোককে কাঁদিয়েছে, অনেক লোককে কাঁদিয়েছে, এখন নিজেকে কাঁদতে হচ্ছে। এটা তো কর্মা is back, এটা হওয়ারই ছিল। আজকেও নিজেকে পরিবর্তন করেছে, করলে কি হয়? আমরা জানি আমাদের স্বয়ং শ্রীকৃষ্ণের বাণী ভাগবত গীতায় আমি নিজে পড়েছি যে তুমি একটা সময় খারাপ কাজ করেছো, দেখা গেল তুমি দশ বছর খারাপ কাজ করেছো, তারপরে তোমার যখন বিবেক জাগ্রত হয়েছে তখন তুমি তিরিশ বছর ভালো কাজ করেছো। তাহলে তোমার বক্তব্য থাকতেই পারে যে আমি তো দশ বছর খারাপ কাজ করেছি আর তিরিশ বছর তো আমি ভালো কাজ করেছি, তা আমার এই খারাপটা ভালোতে ঢেকে যাবে না? এই ভালোর ফল ওই খারাপ দশ বছরের ফলকে খণ্ডন করবে না? স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান বলছে না, কখনোই না। তুমি দশ বছর যে খারাপ কাজ করেছো তার জন্য তোমাকে শাস্তি পেতে হবে, আর এই যে তিরিশ বছর যে তুমি ভালো কাজ করেছো এর জন্য তোমাকে সুফল পাওয়া তুমি পাবে। কোনো কিছু দিয়ে ওই মাইনাসে মাইনাসে প্লাস ওখানে হয় না, ওখানে প্লাসে প্লাসই হয়, মাইনাসে মাইনাসই হয়। বোঝাতে পারলাম না? বুঝলে আমার কিছু করার নেই। তার সুতপাকে বলবো যে সিদ্ধান্ত নিয়েছিস যখন সম্পূর্ণ তোর নিজের ব্যাপার, আত্মসম্মান বিসর্জন দিয়ে কিছু না করাই ভালো, না করাই ভালো। আজকে আমরা সোশ্যাল মিডিয়ায় আছি তাই লোকে বলবে, সেই ভয়ে নিজের আত্মসম্মান সম্মান তো বিসর্জন দেওয়া যাবে না। যা যেটা হবে ভেবে দেখবি। আর সত্যি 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 যদি নিজের ভেতরের পরিবর্তন এনে থাকিস, তোর যদি কোনো ভয় না থাকে, তুই যদি অন্য কোনো কারণে সংসার না ছাড়িস, তাহলে অবশ্যই তোর সিদ্ধান্ত অটুট থাকবে। তা চলো বন্ধুরা, আজকে আমার এইটুকু থাকলো। অন্য ভিডিওতে তো অন্যরকমভাবে আসবেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, কমেন্ট করে আমাকে বলে দিও যে আমার কথায় আমি ঠিক আছে কিনা। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।